মা বলতো শোল দিয়ে নাকি ভালো ঝোল হয়, তো আর ঝোল বানাবো না, বানাবো শোল মাছের কালিয়া। প্রথমে শোল মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে এবার লবণ, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে শোল মাছগুলো মেখে তেলটা ধোঁয়া ওঠা গরম করে শোল মাছগুলো এক এক করে দিয়ে ভেজে তুলে রাখবো। তারপরে ওই তেলে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে তার মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে টমেটো একটা বড় সাইজের কেটে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সামান্য একটু জিরে বাটা দিয়ে দিলাম। এখানে আমি সবগুলোই এক চামচ করে দিয়েছি, জিরেটা একটু কম দিয়েছি। তারপরে ওই প্লেট ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। এবার লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লবণটা অবশ্যই পরিমাণ মতন দেবেন। সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। দেখুন মশলাটা ভালো করে কষে নিয়ে বেশ যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা একদমই বেশি দেবেন না, নাহলে সেই ঝোল তৈরি হয়ে যাবে। ঝোলটা ফুটে এলে মাছগুলো দিয়ে দিলাম একে একে। আর প্যাকেটে যেটুকু মশলা ছিল সেটুকুটা দিয়ে দিলাম, মানে গরম মশলা। তারপর এক মুঠো ধনে পাতা দিয়ে ব্যাস রেডি হয়ে গেল আমার শোল মাছের কালিয়া। দেখুন দারুণ লাগে খেতে এই শোল মাছের কালিয়া। একবার অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।